मुझे मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
গাইস দেখলেন তো, দোষ না করেই যখন ভাইটি দোষ হয়ে গেল। গাইস দেখলেন তো এর বুদ্ধি।
कौन है?
গাইস বাঙালির বুদ্ধি ভাই দেখলেন তো, কচ্ছপ সেজে দাম লাগাইতাছে, দেখলেন তো। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে ভিডিওতে দেখবেন এইরকম মজার মজার ফানি ভিডিও যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন।
तो चलिए शुरू करते हैं।
भाई लाल मिर्च है क्या?
नहीं है।
ओ,
आपके एक सौ अस्सी रुपए हुए।
किस चीज के?
इस चीज के।
रुको जरा।
अरे भाई गलती से आ गया।
गलती से आ गया।
গাইস এ ভাবছিল দোকানদার কিছুই দেখেনি, গেম খেলতাছে, তারপর তো কোট খেয়ে গেল। এবার এই ভিডিওটা দেখেন।
भाई साहब पर्स गिर गया आपका। हाँ।
रुको जरा।
গাইস দেখলেন তো, মেয়ে দেখলে ভাই লোভ সামলাতে পারে, এর জন্য তো উদয় মোবাইলটা হারালো।
মানে কি বলবো, যাই হোক।
বন্ধু বন্ধু মনে তো সাইকেলটা একটু দে না, বাজার যাবো।
ভাই সাইকেল হবে না, সাইকেলে দু চাকাতে লিক।
আর আমি লিক সারিয়ে নেবো, তুই দে।
ঠিক আছে দাঁড়া। সাইকেল তো ভালো, কিন্তু ভাড়াকে ভুলে দিলাম যে লিক আছে। লে ভাই সাইকেল লে।
হ্যাঁ ঠিক আছে চলে এসো। থাক ভাই সাইকেল লাগবে না, আব্বা মোটরসাইকেল নিয়ে আসছে।
সাইকেলের বুঝতে পারি।
গাইস বেশি পাকনামি করলে তো এমনটাই হবে, দেখলেন তো এর কাণ্ডটা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবার এদের কাণ্ডটা দেখেন।
গাইস, অন্ধ মানুষটাও চুরি করতে এসে কি করলো দেখলেন তো?
দেখবি লেখা অবস্থা লাহং আছে।
কয় টাকা বিল হলি ভাই?
দেড় হাজার।
কি তিনশো টাকা দিব?
গাইস, বিল আসলো এত টাকা, আর সে বলে নাকি তিনশো টাকা দিবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এ তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয় তোর।
গাইস, কি আর বলবো, যাই হোক এদের কিছু বলার নেই। গাইস, কাকা বুড়া বয়সে এসে মাঠ কাঁপাই দিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস, বেচারার বাইকের স্টার বন্ধ হওয়ার আর জায়গা পেল না। গাইস, এখন হাসলে বিপদ, দেখলেন তো? গাইস, ঢোল বাজাতে গিয়ে পড়ে গেল এই বেচারা।
মানে কি বলবো।